আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রতি বছরের মতো এবছরও মিশারি আর মিশরাতের বাবা বোনাস পেয়েছে। তো কন্যার ভাগ্যে, আমাদের ভাগ্যবতী কন্যার ভাগ্যে এবছর তার বাবার বেতন বেড়েছে। তো বেতন বেড়েছে মানে কি বোনাসও বেড়েছে। তো গত 4-5 বছর আগে বোনাস পেত 1.5 স্যালারি, কখনো কখনো 2 স্যালারিও। তো এবছর কয় স্যালারি বোনাস পেয়েছো?
এক।
এক স্যালারি পাইছে। মানে উনি এক মাসে যত টাকা বেতন পায় সেম ওই পরিমাণ বোনাস পেয়েছে। তো মেয়ের ভাগ্যে, ভাগ্যবতী কন্যার ভাগ্যে এবছর কিন্তু ওনার বেতন বেড়েছে। তো বেতন বেড়েছে মানে কি বোনাসও বেড়েছে, তাই না?
হুম।
তো বোনাস যে পাইলা, এখন ছেলেরে কি কিনা দিবা, মেয়েরে কি কিনা দিবা, আমারে কি কিনা দিবা, কারে কি কিনা দিবা?
কাউকে কিছু দিব না।
তো হইল। তো বলো না কাকে কি দিবা?
বললাম তো কিছুই না।
আমাদের কিছু দিবা না, তোমার দর্শকদের কিছু দিয়া দাও।
কি লাগবো দর্শকদের বলুক দর্শকরা।
দর্শকরা বলেন, আপনারা কমেন্ট করে আপনাদের কার কি চাই। মিশারির আব্বু বোনাস পাইছে, আপনাদের সবাইকে সে গিফট করবে। তো ওনার চাকরি এবং পজিশন ভালো থাকার কারণেই কিন্তু উনি বছরে বছরে বোনাস পায় এবং বছরে বছরে আলহামদুলিল্লাহ বেতনও বাড়ে। আর ছুটি তো আপনারা জানেনই, উনি যখন ইচ্ছা করে তখনই কিন্তু বাংলাদেশে ছুটিতে যেতে পারে এবং বাংলাদেশে যতদিন ইচ্ছা ততদিনই ছুটি কাটাতে পারে। তো এজন্যই কিন্তু উনি চাকরি ছাড়েন না কিংবা চাকরি ছেড়ে দেশে যান না। ওনার কথা হলো উনি স্বাবলম্বী আছে, আরো স্বাবলম্বী হবে, আরো প্রতিষ্ঠিত হবে, তারপরে চাকরি ছাড়বে। সুযোগ কিন্তু মানুষের হাতে সবসময় আসে না। সুযোগ এবং সময় বুঝেই কিন্তু মানুষকে পথ চলতে হয়। যেমনটা ওনার এখন সময়, এখন সুযোগ, টাকা পয়সা ইনকাম করছে, সঞ্চয় করছে, যেটা কিনা ভবিষ্যতে ওনার কাজে লাগবে। আর আমরা কিন্তু এখনো গাড়ি বাড়ি কিছুই করি নাই। ওনার কথা হলো দেশে থাকি না কিছু না, কিসের বাড়ি কিসের গাড়ি। যখন দেশে একবারে সেটেল হবে তখন সব চাহিদা, সব স্বপ্ন, সব ইচ্ছা পূরণ করবে। তো আর কি স্বপ্ন আছে তোমার?
সব স্বপ্ন পূরণ হয়েছে।
সব স্বপ্ন পূরণ হয়েছে। তো ওনার স্বপ্ন হয়েছে ওনার ছেলে মেয়েকে ঘিরে। উনি শুধু একটাই বলে, আমার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, আলহামদুলিল্লাহ, আমার আর কিছু চাই না। তারপরও তো মানুষের শৌখিনতা আছে, বিলাসিতা আছে। শুধু সন্তান দিয়ে তো মানুষের জীবন চলে না, সন্তানকে প্রতিষ্ঠিত করতে হলে, সন্তানের জন্য ভবিষ্যৎ গড়তে হলেও তো অনেক কিছু প্রয়োজন, তাই না? তো যাই হোক, আলহামদুলিল্লাহ উনি বোনাস পেয়েছে, আমরা খুবই খুশি। তো আশা করি উনি ওনার বোনাসের টাকা যে কোনো একটা ভালো কাজে লাগাবে, যেটা দিয়ে ভবিষ্যতের জন্য খুবই ভালো হয়। কারণ বললাম না যে সুযোগ সব সময় আসে না, যেহেতু ওনার এখন সুযোগ হয়েছে, ইনকাম হওয়ার রাস্তা হয়েছে, তো সঞ্চয় ছাড়া আর কোনো কথা নাই, সঞ্চয় করবে।
এখনো অনেক কিছু করার বাকি আছে, করবো ইনশাল্লাহ, সব কিছু করবো।
দর্শকরা দেখতে পাবে পরে কি কি করি।
দর্শকদের জন্য উনি বিশাল বড় বড় সারপ্রাইজ রাখছে, বুঝছেন? উনি করবো আর আপনারা দেখবেন, উনি করবো আর আপনারা দেখবেন।
দেখবে
আমরা অপেক্ষায় আছি উনি কি কি করে দেখবো, বুঝছেন? তো সবশেষে আমার দর্শকদের বলো, তুমি তোমার চাকরি জীবন আর কতদিন স্থায়ী করতে চাও?
ইনশাল্লাহ, আর বেশি দিন না,
ইনশাআল্লাহ বেশি দিন না,
চেষ্টা করব দেশে সেটেল হওয়ার জন্য, বেশি দিন না, আর
বহুত বছর তো বিদেশ করলা।
অনেক বছর করছি।
যাই হোক দর্শক বন্ধুরা, মিশারির আপু বোনাস পেয়েছে, আমরা সবাই খুব খুশি, নিশ্চয়ই আপনারাও খুশি হয়েছেন। তো তারপর কি কি ঘটে জানতে হলে আমাদের সাথেই থাকুন। এ বাবু, কি লাগবে তোমার?
Toys আর ইলেকট্রনিক্স।
টয়েস আর ইলেকট্রনিক্স কিচ্ছু কিনে দেওয়া হবে না, কাউকে কিচ্ছু কিনে দিতে হবে না।
এ তো তোমার জন্য বলছি, আমি তো বাবার প্রিয়, তুমি তো কিছু না।
তুমি বাবার প্রিয়, শুনছেন কথা? সে বলে প্রিয়, তুমি এখন প্রিয় না, এখন প্রিয় হচ্ছে তোমার বোনে।
কিভাবে?
তোমার বোনে যেটা বলে, যেটা বলে বলতে হয় না, সে শুধু হাত দিয়ে ধরে আর সেটাই হয়ে যায়।
এরপর আমি বড়।
ও মা গো মা, সে হচ্ছে বড়, তার অধিকার আগে, তার অধিকার হচ্ছে সবচেয়ে বেশি না?
হুম।
আচ্ছা দেখি তোমার বাবাই তোমাকে কি কিনে দেয়।
হুম।
শোনো বাবা, অনেক কেনাকাটা করছি আমরা, আমরা আর কোনো কেনাকাটা করবো না, এখন থেকে সেভিংস করতে হবে, ঠিক আছে?
হুম।
এক্সট্রা টাকাও সেভিংস করতে হবে। এক পাশে মিশরা, তার এক পাশে তার মামাই দাঁড়িয়ে, তার মামাকে এখন মাত্র দেখছে, তার মামাই ডিউটি শেষ করে আসছে, দেখা এমন চিল্লানি দিতাছে মানে যাইব আর আগাইতে পারতাছে না। যাও দেখি মামার কাছে, এদিকে না তো মামাই, যাও মামা যাও, যাও দেখি আম্মা, যাও না, শক্তি নাই, যাও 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 মামা যাও
এটা কমা পজিশন, কমা পজিশন হচ্ছে 6000 পরে কমা হবে।
যাও যাও। এই তো মামুরে ভাইয়া লাইছে,
1,24,000 হবে।
মামু আইসা পড়ছে গো।
নিযুতের ঘরে না, কোটির ঘরে তো নিযুতের ঘরে, নিযুতের ঘরে থাকলে 1,24,000-এর পরে কমা হবে।
মামুর সাথে মোবাইলে কথা বলছে কতক্ষণ, এখন দেখা পাগল হয়ে গেছে, কোলে উঠতো
1,00,000 পরে কোনো কমা
না গো, হে মামার কোলে উঠবো গো,
একক দশক শতক হাজার, এটা হচ্ছে শতকের ঘর, একক দশক শতক হাজার কোনো কমা হয় না।
মামার পাগল।
এটা হচ্ছে কারেক্ট। এটা
মামা টায়ার্ড, ডিউটি করে আসছে, তুমি আইসা পড়ো, রেস্ট নেক মামাই।
সিক্সের থাউজেন্ডের ঘরে।